প্রতিদিনের মতো আজকেও আপনাদের দিদিভাই চলে এসেছে তার রান্নাঘরে ইউনিক একটা রেসিপি নিয়ে। হ্যাঁ, মেটে চচ্চড়ি। আমাকে বলেছিল খাসির মেটে এনে দিতে, তা আমি খাসির মেটে এনে দিয়েছি, উনি সেই খাসির মেটে চচ্চড়ি করেছে। তা কীভাবে উনি খাসির মেটে চচ্চড়িটা করেছে চলুন দেখে নিয়ে যেতে থাকি আমরা।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আজকে বাজারে যাওয়ার সময় বলে দিয়েছিলাম যে একটু খাসির মেটে আনতে, তো আপনাদের দাদা ভাই প্রায় তিনশো মতো এনে দিয়েছে। তিনশো মতো তো কেন কেউ খায় না বাড়িতে, আপনাদের দাদা ভাই ছাড়া কেউ আমরা খাই না, তাই অল্প করেই নিয়ে এসেছিলো।
তিনশো গ্রাম খাসির মেটে আছে এটা।
সেটাকে প্রথমেই পরিষ্কার করে কেটে নেব। খাসির মেটে তো অনেক রকমভাবেই রান্না করে খাওয়া হয়েছে, মানে আজকে একটু অন্য রকমভাবে রান্নাটা করব। এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নেবো।
একদমই কম উপকরণ দিয়ে খুবই সুন্দর সুস্বাদু একটা রেসিপি, অবশ্যই দেখতে থাকুন ভিডিওটা।
তো মেটেটা কাটা হয়ে গেছে, এবার একে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। আগে আমি পানি দিয়ে দু তিনবার ধুয়ে নিয়েছি। এটা পানিটাকে ফুটিয়ে রেখেছিলাম, ফুটানো পানিটা দিয়ে একটু ওই মেটের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পানিটাকে একদম ঝরিয়ে নেব। দিয়ে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিলাম এক চামচ ভিনিগার, আর দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর এক ফালি লেবুর রস, আর দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ গোলমরিচ গুঁড়ো, আর তিন চা চামচ গাওয়া ঘি। আমি এখানে তিনশো গ্রাম মেটের জন্য তিন চা চামচ গাওয়া ঘি নিয়েছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চা চামচ দিয়ে ভালো করে ওটাকে আগে মিক্স করে নেব। ভালো করে ওটাকে ফেটে নিতে হবে আগে। দিয়ে ওই মেটের টুকরোগুলো ওর মধ্যে ঢেলে দিয়েছি। হ্যাঁ, আর একটা কথা, সেদ্ধ করার পর মেটেগুলো মনে হচ্ছিলো একটু বড় বড়, তাই আমি আবার একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম।
সেদ্ধ করা তো হয়নি, ধোবার পর।
না, ওই গরম পানি দিয়ে যে ধুয়ে নিয়েছিলাম।
হ্যাঁ, গরম পানি দিয়ে ধোবার পর।
হ্যাঁ, ধোয়ার পর আমি আরও ছোটো ছোটো করে একটু কেটে নিলাম, নিয়ে ভালো করে মশলার সাথে মাখিয়ে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট রেখে দিয়েছি। এদিকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট হয়ে গেছে, আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার এখানে আমি কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে প্রায় চার চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গলে যেতে আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, ওটাকে দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে সুন্দর করে পেঁয়াজটাকে একদম সোনালি হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। পেঁয়াজের কালারটা খুব সুন্দর চেঞ্জ হয়ে গেছে। অল্প একটু নুন দিয়ে দিলাম, যেহেতু নুন আমি মেটের মধ্যে দিয়ে রেখেছিলাম তাই পরিমাণটা একদমই কম দিয়ে দিয়েছি। দিয়ে আবার একটু নাড়াচাড়া করব।
বেশ সুন্দর কালার চলে এসছে, পেঁয়াজ একদম সোনালি সোনালি হয়ে গেছে। এইবার এখানে আমি দুটো মাঝারি সাইজের টমেটোকে কুচি করে রেখেছিলাম একদম ছোট্ট ছোট্ট করে, ওটাকে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সাথে টমেটোটাকে ভালো করে আগে মিক্স করে নেবো। করে নিয়ে দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেবো।
মানে মাংস মানেই আদা রসুন পেঁয়াজ, একদম বিশাল ব্যাপার, কিন্তু এখানে পেঁয়াজটা লেগেছে, আদা রসুন হ্যাঁ জিরে গুঁড়ো অন্য কিছুই লাগেনি।
ধনে গুঁড়ো কিছুই দিইনি, আমি একটু অন্যরকমভাবে রান্নাটা করেছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। টমেটোর যে একটা পানি থাকে সেটা একদম বেরিয়ে শুকনো শুকনো হয়ে গেছে পেঁয়াজ আর টমেটো। এইবার এই মেখে রাখা মেটেটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। আপনাদের দাদাভাই আগেই বলে দিয়েছে কম উপকরণ, একদমই উপকরণ নাই বললেই চলে। এবার খেতে কেমন হয়েছে আপনাদের দাদাভাই বলুন।
খুবই সুস্বাদু খেতে হয়েছে, অসাধারণ খেতে। একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন।
দিয়ে ভালো করে পেঁয়াজ টমেটোর সাথে মাখিয়ে নেবো মেটেটাকে। দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো মিডিয়াম আঁচে কষাতে হবে। এতে পানি কিন্তু আমি এতটুকু দিইনি, আর কোনো রকম হলুদ লঙ্কা ধনে জিরে গোল গরম মশলা তেজপাতা কিচ্ছু নেই, হ্যাঁ অল্প একদম হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষাবো।
হলুদ দেওয়া হয়েছে অল্প সামান্য।
কষাতে কষাতে যখন একদম মেটেটা সিদ্ধ হয়ে আসবে তখন এবার ওর মধ্যে আমি দিয়ে দেবো চার পাঁচখানা কাঁচা লঙ্কার কুচি করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এবার ঝালটা যে যেরকম খাবে সেই পরিমাণ মতো দিয়ে দিতে হবে। দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। দেখেই তো মনে হচ্ছে খুব সুস্বাদু হবে। যে ধনে
খুবই সুস্বাদু হয়েছিল খেতে।
ধনে পাতা কুচিটা দিয়ে সুন্দর করে একদম মাখিয়ে নেবো।
ভাত রুটি পরোটা সবের সাথে একদম জমে যাবে।
একবার এইভাবে যদি না রান্না করে থাকেন, একবার হলেও করে দেখতে পারেন, খুবই সুস্বাদু, টেস্টি। রান্নাও খুব এমন যে ভারী না, সহজভাবেই রান্না করে নিতে পারবেন। শুধু মাখিয়ে একটু রেখে দেওয়া, আধ ঘন্টা চল্লিশ মিনিট এক ঘন্টাও রেখে দিলে অসুবিধে নেই। দিয়ে আমি ঢাকনাতে ঢাকা দিয়েছিলাম দু তিন মিনিটের জন্য। ঢাকনা খুলে আমাদের রেডি হয়ে গেছে একদম মেটে চচ মেটে চচ্চড়ি।
মেটে চচ্চড়ি, খাসির মেটে চচ্চড়ি, অসাধারণ সুস্বাদু একটা রেসিপি।
এবার আমি একটা প্লেটে ঢেলে নিলাম। যদি আমার
গরম গরম ভাতের সাথে রুটির সাথে সবের সাথেই খেতে পারবেন, পরোটার সাথে।
যদি আমাদের রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন।
আমাদের রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যদি আমাদের পেজটাকে ভালো লেগে থাকে তাহলে ফলো করে সাথে রাখবেন। দেখা হবে আবার অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাথে থাকুন।